আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আপনারা আজকে যে ভিডিওটা দেখতে যাচ্ছেন এই ভিডিওটা হচ্ছে অনেক ওল্ড ভিডিও, যেটা হচ্ছে অনেক পুরাতন ভিডিও, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে, যে কোনো সমস্যা অসুবিধার কারণে অনলাইন প্ল্যাটফর্ম থেকে দূরে ছিলাম, যে কারণে কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। সো আজকে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে দোহার প্রাণকেন্দ্র, যেটা হচ্ছে কাতারের প্রাণকেন্দ্র, মাশরিফ স্টেশন, মেট্রো স্টেশন, যেটা অনেকে মুশারফ স্টেশন নামেও বলে থাকেন। আর এই জায়গাটা হচ্ছে একদম দোহা সিটির মধ্যে, যেটা হচ্ছে কাতারের একদম প্রাণকেন্দ্র বলা চলে আর কি। আর এই স্টেশনটাই হচ্ছে কাতারের মধ্যে অনেক বড়। আর এটা অনেক নিচে, কমসে কম 5-6 তলা বিশিষ্ট একটা বিল্ডিং, যতটুকু হাইট হয় ততটুকু নিচে, এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের নিচে এই মেট্রো স্টেশন। আর আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সেই মেট্রো স্টেশনের ভিতর এবং বাহির। এইটা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর তারা আসলে কিন্তু প্রযুক্তির দিক দিয়ে অনেক এগিয়ে গেছে। একটা ছোট্ট একটা দেশ, দেখেন কত উন্নতশীল, ঠিক আছে। তারা শুধু কিন্তু ডিজেল এবং পেট্রোল এগুলার উপরেই নির্ভরশীল। তো এখান থেকে কিন্তু তাদের বড় পরিমাণের একটা অ্যামাউন্ট আসে, যেটা কিন্তু তাদের ভাগ্যের চাকাকে স্বাবলম্বী করে তুলছে। সো দেখতেই পাচ্ছেন আমি মেট্রো স্টেশন থেকে বের হয়ে আসছি। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কারোয়া বাস, যেটা সরি এটা হচ্ছে মেট্রো বাস, যেটা আপনার বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্পট থেকে যাত্রীদেরকে উঠিয়ে নিয়ে আসে মেট্রো স্টেশনের কাছে। এরপরে এটা হচ্ছে কারোয়া বাস, যেটা হচ্ছে সারা শহর দাপিয়ে বেড়ায়। আপনি 1-2 টাকার মাধ্যমে কিন্তু সারা শহর ঘুরে বেড়াতে পারবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি বাস থেকে যে কোনো একটা স্টপেজে নেমে গেছেন। যখন নামবেন তখন পরবর্তীতে উঠার পর আবার আপনাকে 2 টাকা চার্জ
পরিশোধ করতে হবে।
কেটে ফেলবে। সো দেখেন তাদের বাসগুলা কত সুন্দর। আমাদের সুনামগঞ্জ থেকে আমি এনা বাসে করে ঢাকা আসছিলাম এয়ারপোর্টে, 800 টাকা টিকিট নিয়েছিল। আর এই বাসগুলা দিয়ে যদি আপনি সুনামগঞ্জ থেকে আমাদের এয়ারপোর্ট লাইনে আসতাম তাহলে কমসে কম 4-5 হাজার টাকা চার্জ নিয়ে নিত, এত উন্নতশীল বাসগুলা, ঠিক আছে। সো সম্পূর্ণ ভিডিওটা ওয়াচ করেন, আমি একে একে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এরপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারোয়া স্টেশন, যেখানে হচ্ছে কারোয়া বাস, যেটা শহর দাপিয়ে বেড়ায়, একটু আগে বলছি। এখানে এই বাস স্টেশন, এখান থেকে এক এক করে কিন্তু বিভিন্ন গন্তব্যের জন্য বাসগুলা টাইম মেনটেন করে, সিরিয়াল মেনটেন করে এক এক করে চলে যেতে থাকে। এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার পিছনে একজন চাচা আছেন পাকিস্তানি, ওনার বয়স কমসে কম কিন্তু 60 থেকে 70 বছর বয়স হয়ে গেছে। ওনাকে জিজ্ঞেস করলাম, চাচা আপনি এত বয়সেও কেন প্রবাস করতেছেন? উনি বললেন সংসারের সম্পূর্ণ গানি টানতে টানতে একদম বেশি বয়সে গিয়ে বিয়ে শাদী করছি, যে কারণে বাচ্চা কাচ্চা ছোটো, তারা কর্মক্ষম, তারা এখনও বড় হয় নাই, কিছু করতে পারে নাই, ছোটো ছোটো লেখাপড়া করতেছে, যে কারণে কিন্তু এখনও সংসারের চাহিদা আমাকে মিটিয়ে নিতে হচ্ছে, আমি আর অবসরে যেতে পারতেছি না। সো আপনারা বুঝতেই পারছেন, সময় থাকতে হাজার হোক বিয়ের কাজটা আপনারা সেরে ফেলবেন। যেমন আমি বিয়ে করে ফেলছি একদম কম বয়সে, বর্তমানে আমার মেয়ের বয়স 8 বছর, আমার একটা ছেলে আছে আল্লাহর রহমতে, তার বয়স হচ্ছে 5 বছর। আপনারা সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। এই দুইটা সোনামণিকে রেখে কিন্তু এই টাকার জন্যই প্রবাসে পাড়ি জমিয়েছি। আল্লাহ যেন আমাকে সহি সালামতে প্রবাসের মাটিতে সুস্থ রাখেন এবং একটা ইনকামের ভালো একটা সোর্স দিয়ে দেন, যেটা হচ্ছে আমি পরবর্তীতে যাতে আমার বাচ্চা কাচ্চাদেরকে সুন্দরভাবে আমি লালন পালন করতে পারি, তারা যাতে ভালোভাবে চলতে পারে। আর বড় হয়ে যেন আমার ছেলে না বলে যে বাবা আজকে তোমার রাজকুমার পরের বাড়িতে 400 টাকা রোজের কাজ কামলা দেয়।